গাইস, আমরা এখন চলে এসেছি আমাদের এই গহীন আমাজন জঙ্গলে। জঙ্গলটা দেখেন আপনাদের কি ভয়ানক, কি পাখির কিচিরমিচির ডাক। আসেন আমরা পুরা জঙ্গল আপনাদেরকে দেখাবো। গাইস, এটা হচ্ছে আমাদের সেই সুগারি বাগান, যেটা সুগারি থাকে। এটা শুনেছি বাংলাদেশে বোলার বিখ্যাত সুগারি বাস। আমরা এখানে চলে আসেন, আজ আপনাদেরকে দেখাবো। সাবধান, এখানে যায় না, সাবধান। বসেন বসেন, কথা হয় না, বসেন। এখানে গহীন, আপনি শুনতে পাচ্ছেন গাইস? এখানে গহীন শব্দ হচ্ছে। এখানে মানুষ খেকো, একটা জানোয়ার আছে। সাবধানে, এখানে পথ খুব আঁকা বাঁকা পথ, এখানে চলতে হবে খুব এঁকে বেঁকে, খুব দেখে শুনে পথ চলতে হবে। আপনাদেরকে যদি দেখাই, আসুন আমরা একটু দেখি। সাবধানে পা দিবেন, এখানে সাবধানে পা দিতে হবে। গহীন জঙ্গল গাইস, আমাজন জঙ্গলে দেখেন কি বিশাল, কি বিশাল নারিকেল গাছ, কিন্তু উঠতে পারি না। এই নারকেল আমাদের খেতেই হবে। এই দেখেন কি সুন্দর বিশাল নারিকেল গাছ, যেটা বাংলাদেশের কোকোনাট বলে। গাইস, এই যে জুতাগুলো আনছি আফ্রিকা থেকে অর্ডার দিয়ে, যেটা নৌকায় চলে আসছে। আফ্রিকার মহাসাগর বিমানে ভাড়া পায় নাই, বিমান দিয়ে আসতে পারি নাই। আমরা সামনে আরো দেখবো, সাবধানে আসছেন গাইস। এখন আমাদের খাবারের সংকট হয়ে গেছে, এখানে খাবার খেতে হবে, খাবার না খেয়ে বাঁচতে হবে না। আমাদের পানির খুব সংকট, পানি, প্রাকৃতিক পানি, আমরা পাতা কোতা খেয়ে বাঁচতে হবে। এখন পাতা কোতা খেতেই হবে। গাইস, গাইস এখানে পাইছি, গাইস এখানে পাইছি। গাইস সাবধানে কথা বলেন। এই যে, এই দেখেন এটা কি, এটা পেয়েছি আমরা, খাবার পেয়েছি। এটা পিঁপড়ে, পিঁপড়ে আমরা খাবো। খাওয়ার জন্য বেঁচে থাকতে হলে তো আপনাকে খেতেই হবে। এটা তিতা গাইস, কিন্তু পুষ্টিকর প্রচুর। এটা খাইতে গাইস, এটা খুব তিতো, কিন্তু এটা খুব প্রোটিন আছে গাইস, খেতেই হবে। আমরা যেমন পাতা ছাতা আরো আসেন, সাবধান, সাবধানে আসেন, সাবধান আসেন, আমরা দেখাই। দেখেন পেয়েছি, এ হচ্ছে পাকিস্তানি লতা, এ হচ্ছে পাকিস্তানি লতা, যেটা হাত পা কেটে গেলে আমাদের দেশে খুব, এটা আফ্রিকার জঙ্গলে পাওয়া যায় না, যেটা আমাদের এই বাগানে পাওয়া যায়। দেখেন এই লতা, এই লতা পাতা দিয়ে আমরা হাত কাটলে এটা হাতে দেই, আবার অনেক সময় এটা খাই, এটা আমরা খাবো। এটা তিতা কিন্তু অনেক পুষ্টিকর গাইস, এটা খুব তিতো।
এটা অনেক পুষ্টিকর, কিন্তু খাইতে হইব, বেঁচে থাকতে হলে খাইতে হইব। আমরা এখন পানির সন্ধানে যাব। একটু সাও। পেয়েছি, পেয়েছি। ও নো শিট, এটার ভিতর তো কোনো জল খাবার কিছু নেই। এখানে বোতল, এখানে যেহেতু বোতল পেয়েছি তাহলে মানব জমিন আছে, মানব সভ্যতা এখানে ইতিহাস লুকিয়ে আছে, এখানে মানুষের বসবাস আছে। দেখি আমরা সামনে কোনো মানুষের বসবাস পাই কিনা, আমরা কোনো খাবার পাই কিনা। গাইস, খুব সাবধানে, খুব সাবধানে আসতে হবে এখানে, খুব সাবধানে। ও মাই গড, পানি টানি সব শুকিয়ে গেছে। এটা বিশাল সাগর ছিল, এটা আমার দেখা মতো এটা বিশাল সাগর ছিল এখানে। খুব এখানে পানি আর পানি। গাইস, পেয়েছি, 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 সাবধানে। গাইস, আমরা পেয়েছি। গাইস, সাবধানে, সাবধানে আসেন, সাবধানে। আমরা পেয়েছি। খুব সাবধানে যেতে হবে। এটা খুব হিংস্র, হিংস্র একটা প্রাণী, যেটা মানুষ খেকো প্রাণী। এটা খুব হিংস্র প্রাণী, সাবধানে। এটা আমাদেরকে নাহলে খেতে হবে, এটা আমাদেরকে খেয়ে ফেলবে। খুব সাবধানে এটা পাশ দিয়ে যেতে হবে। একটু দেখাই, দেখেন, দেখেন এটা কতগুলো হানাদার বাহিনী। এটা একা চলে না, এটা দলবল নিয়ে চলে। এটা দেখেন কতটা হিংস্র। এটার ভিতরে আমরা সাবধানে যাব, এটা থেকে আমরা সবাই দূরে থাকবো। গাইস, ক্যামেরা দেখেন, এখানে কি মানুষ খেকো সব কিছু খেয়ে ফেলছে। দেখেন হাড্ডি গুড্ডি এখানে হাড়গোড় পড়ে আছে, পড়ে রয়েছে। অতএব আমাদের সাবধানে চলাফেরা করতে হবে। এখানে মানুষ খেকো অনেক জানোয়ার আছে এই গহীন জঙ্গলে। এটা হচ্ছে আমাজন গহীন জঙ্গল, যেটা আমরা সাবধানে চলাফেরা করতে হবে। কি বিশাল নলকূপ। গাইস, আবার সাবধান, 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 সাবধান। ওই পারে ওইটা কি দেখা যায়? ওই পারে ওইটা কি দেখা যায়? আমরা একটু সাবধান। দেখেন কি বড় বড় দুই চোখা শিং। আমরা একটু পানি, এই বড় বড় শিং দেখেন, একটু যদি দেখাই, আমরা একটু সাবধানে, সাবধান, সাবধানে আসেন গাইস। দেখেন কি হিংস্র, কি হিংস্র প্রাণী, বড় বড় লম্বা লম্বা শিং। গাইস, আমরা যদি একটু দেখি, দেখেন, আমরা সেটা থেকে দেখবো সাবধানে। কি হিংস্র বাঘ, হিংস্র সিংহ, এটা সিংহর মতো দেখেন কিভাবে চায় রে। এটা থেকে সাবধানে যেতে হবে। যাই হোক, আমরা ওইদিকে না যাই, আমরা আস্তে আস্তে পানির দিকে, আমরা পানির সন্ধানে পাবো। আমরা পানি থেকে এটা সন্ধানে। গাইস, দেখেন কিভাবে তেড়ে আসছে, একটু দেখেন, হিংস্র সিংহের মতো খাড়া খাড়া শিং কিভাবে চায় রয়েছে দেখছেন। তো আমরা ওইদিকে যাবো না, আমরা পানির সন্ধানে আছি। এই যে পানি, দেখেন কি পানি, কি পানি। গাইস, পেয়ে গেছি আমরা, আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি।